হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে ঠান্ডার কারণে আমার গলার অবস্থা একটু খারাপ হয়ে যায়, যার কারণে ভয়েস ওভার দিতে হয়তো একটু সমস্যা হতে পারে, সবাই একটু মানায় নিয়েন। যাই হোক, এখন আমার বাসায় আছে কাজল আর সাবিক কাকা, একটু পর সানিও আসে। তো সানি আসার পর আমরা বের হয়ে যাই। এখন যাবো আমরা নিমতলি, শুধু আমি আর সানি। নিমতলিতে যাওয়ার কারণ হলো অনেকে ডে দেখছিলাম যে ওই জায়গায় যায় হাঁসের গোস্ত দিয়ে রুটি খেতেছিল, মানে চালের গুঁড়া রুটি। আর হাঁসের গোস্ত তো আমার অনেক ফেভারিট, গরুর গোস্ত থেকে ফেভারিট আমার হাঁসের গোস্ত, যার কারণে আমি লোভ সামলাইতে পারলাম না। সানির বললাম যে ল যাই, আমি যাই খামু। অনেকে আবার হাঁসের গোস্ত খায় না, যেমন সানিও খায় না। আমি বললাম তুই না খেলে নাই, ল যাই আমি খামু। তো আজকে ময়রান এসে দেখি পুরা ময়রান ফাঁকা। আমি কই ময়রানের মানুষ গেল কই? তারপর একটু সামনে এসে চব্বিশ বিঘার এই জায়গায় দেখি যে একটা মাজার শরীফের উরুস বইছে, মেবি একটা উরুস, উরুস কি আমি জানি না। এই যে একটা মাজার ছিল, ওই মাজার নিয়ে মেবি কিছু একটা, যার কারণে একটা মেলা হয়ে গেছে এই জায়গায়। আর সব ময়রানের যত মানুষ আছে ভাই এই জায়গায় এসে পড়ছে, যার কারণে পুরা রাস্তা ব্লক, মানে হাঁটা চলা করতে অসুবিধা হয়ে যাচ্ছে। যার মধ্যে আমরা বাইক নিয়ে আসছি, তো ঠেলে মিলে অনেক কষ্টে মষ্টে এইসব পারটার করলাম, মানে অনেক মানুষের ভিড় থেকে বাইর হয়ে আসলাম। এখন যাবো আমরা ডিরেক্ট নিমতলি, যাই দেখি পাই কিনা কিছু। বাট কপাল খারাপ, আইসা শুনি যে নিমতলির হাঁসের গোস্ত নাকি আজকে নাই, আজকে শুধু রুটি দিয়া চাপ, মুরগির চাপ। তো কি করবো, যেহেতু আইসি যখন কিছু একটা খাওয়া যায়। তারপর আমরা চা খাই, আর এই জায়গায় চাও কিন্তু প্রায় আমতলির মতন, বাট অতটা বেস্ট না, বাট একটু একটু ভালো লাগে আর কি। তো যাই হোক, আমরা চা অর্ডার দেই, আমি আর সানি যেহেতু শুধু আসছি আর কেউ আসে নাই, তো দুইজন মিলে চা খাই, অনেকক্ষণ আড্ডা মাড্ডা দেই, লুডো খেলি। আর আজকের গেমটা আমিই খেলছি। যাই হোক ব্যাপার না, তো গেম টেম খেললাম, বসে বসে চা খাইলাম, আড্ডা দিলাম, ভালোই লাগলো। তো বাইরে কিন্তু টুকটাক বৃষ্টি পড়তেছে। আমরা বাইরে বের হওয়ার পর বাইক দেখে বুঝতে পারছি যে বাইকের সিটের ভিতরে পানি মানি পড়ে গেছে। তো যাই হোক, এখন চলে যাবো ডিরেক্ট কাকার দোকানে, কারণ এই জায়গায় আইসা কোনো লাভ হইলো না, উল্টো মনটা খারাপ হয়ে গেছে। খাওয়ার অনেক ইচ্ছা ছিল, ইনশাল্লাহ আবার খাবো, আবার আসবো। আগে ফরিদপুর থেকে আইসা নেই। তো ওই জায়গায় দেখতে পারতেছেন যে লেখা আছে পবিত্র উরস মোবারক, যার কারণে এত পরিমাণে মানুষ, মেলা যেই জায়গায় মানুষ তো সেই জায়গায় থাকবোই। তো আবারও জ্যাম ট্যাম ঠেললাম, আমরা আইসা পড়ি কাকার দোকানে, আর আইসা দেখি কেউই নাই। আর বাইরে কিন্তু টুকটাক বৃষ্টি পড়তেই আছে। তাই সানির বললাম যে এই জায়গায় দাঁড়ায় থেকে কি করবি, লো ঘরে যাই, ঘরে যে ল্যাপের তোলা ঢুইকা দুজন পাবজি টাবজি খেলি। তারপর আমি আর সানি চলে এসে পড়ি আমার বাসায়। আর দেখতে পারতেছেন যে আমি আর সানি মিলে পাবজি খেলতেছি। কষ্টের বিষয় একটাই, সিজন টু এতে পাবজি খেলি, বাট আজ পর্যন্ত প্রো প্লেয়ার কারো এটাই বুঝলাম না। তো যাই হোক, কষ্ট পেয়ে লাভ নাই। একটু পরে শাহেদে ফোন দেয়, ও নাকি হুন্ডার গেছে নতুন, আর চার নাম্বার হুন্ডার। তো যাইতেছি কাকার দোকানে, শাহেদ ওই জায়গায় আছে, শাহেদ আর রাব্বি, শাহেদ আর হুন্ডার একটু দেখতে। তো এই যে আইসা পড়ছি কাকার দোকান, আর ওই যে শাহেদের হুন্ডার রেড কালার, লাল কালার। তো শাহেদে কোনো ট্রিটমেন্ট দিল না, মনে খুব কষ্ট পেলাম। উল্টা আমি চা খাইতে নিয়ে যেতে করে যে সাদা দোকানে যাই, চা খাই আসি, এখানে পয়সা থেকে কোনো লাভ নেই। তারপর ওদের নিয়ে চলে গেলাম সাজার দোকানে, আর রাস্তার মাঝখানে যাই দিয়ে আশিকে, তো আশিকরে হুন্ডার পিছনে উঠে নিলাম। তো সবাই মিলে সাজার দোকানে আসলাম আর চা খাইমো এখন। বাট সাজার দোকানে একটা আসলে প্রবলেম কি, ওর চা অনেক মজা হয়, বাট ও চা বানাইতে দুই তিন ঘন্টা বাজাই দেয়। তো যাই হোক, খুব কষ্টের পরে চা পাইলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পেজটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।